Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ঘরোয়া পদ্ধতিতে কেমন করে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফ্রেন্ডস, ফাঙ্গাস গাছের একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং এই ফাঙ্গাস গাছে যদি আপনারা লেগে যায় তাহলে অবশ্যই আপনার গাছকে বাঁচাতে পারবেন না এবং যদি সেই ভালো মাত্রায় ফাঙ্গাস লেগে যায় তাহলে আপনার গাছ মৃত্যু মুখে পতিত হবে। তো অনেক সময় আমরা নামি দামি বিভিন্ন ধরনের ফাঙ্গাস গাছে দিয়ে থাকি, ফাঙ্গিসাইড দিয়ে থাকি। এই ফাঙ্গিসাইডগুলো আপনার গাছের সঠিক মাত্রায় ব্যবহার না করার ফলে বিভিন্ন ধরনের গাছ প্রতিক্রিয়া করে। তো আজকের ভিডিও থেকে দেখাবো কেমন করে আপনারা জৈবিক পদ্ধতিতে বাড়ি ফাঙ্গিসাইড তৈরি করবেন এবং সেটি হলুদ দিয়ে। তো আসুন আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য জেনে নিন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল KAMOL HOSSAIN VLOG। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাকে এই ধরনের একটা এক ডালা হলুদ নিতে হবে বা এক চামচ হলুদ নিতে হবে। এই হলুদগুলো আপনাকে এরকম একটা পাত্রে জল নিতে হবে। তো ফ্রেন্ডস, যেহেতু আমি আমার ব্যবহার করা হয়ে গেছে সেই জন্য আমি আপনাদের দেখালাম না, কিন্তু সম্পূর্ণ প্রসেসটা দেখালাম। তো এই রকম একটা পাত্রে, সেটা পাঁচশো হতে পারে, এক লিটার জলের পাত্র হতে পারে বা আড়াইশো গ্রাম জলের পাত্র হতে পারে, এই হলুদগুলো এই জলে দিয়ে দেবেন এবং এই হলুদগুলো ভালো করে গুলে নেবেন। ফ্রেন্ডস, এই গোলা হলুদগুলো আপনারা একদিন বা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা একটা জায়গায় ভালো করে রেখে দেবেন। ফ্রেন্ডস, ভালো করে রাখার পরে এই হলুদগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে একটা নতুন একটা পাত্রে নিয়ে এই পাত্রটাকে ছেঁকে নেবেন। ফ্রেন্ডস, এই হলুদ কেন দেবো গাছে? ফ্রেন্ডস, হলুদ, এই হলুদের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। ছাদ বাগানে গাছের ক্ষেত্রে এই হলুদ গুঁড়ো ভীষণ উপকারী এবং কার্যকরী। জৈবিক পদ্ধতিতে যদি আপনার গাছকে রক্ষা করতে পারেন, ছাদ বাগানে আপনার প্রত্যেকটি গাছ সুরক্ষিত থাকবে এবং প্রত্যেকটি গাছ কোনো রকম পোকামাকড়ের আক্রমণ থেকে দূরে থাকবে। তো ফ্রেন্ডস, এই হলুদ আপনারা যদি গাছে সঠিকভাবে আপনারা ফাঙ্গিসাইডের মতো ব্যবহার করতে পারেন, আপনার গাছে একটা পাতা একটা ডালও রোগাক্রান্ত থাকবে না। তো সেই জন্য আমরা সমস্ত জৈবিক পদ্ধতিতে আপনার ফলের বাগানটাকে রাখবেন, কারণ আপনার ছাদ বাগানের ফল হলে আপনার বাড়িতে বাচ্চারা, আপনার বাড়ির সদস্যরা খাবে। তাই সেক্ষেত্রে যদি আপনারা জৈবিক পদ্ধতিতে সমস্ত গাছগুলোকে জৈবিকভাবে রাখতে পারেন, খুব ভালো কাজ করে। তো সেই জন্য সেই জন্য আপনারা অবশ্যই সবসময় জৈবিক পদ্ধতি অবলম্বন করবেন। তো যেটা বলছিলাম, তো ফ্রেন্ডস, এই জলটাকে এবারে আপনারা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন এবং এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পরে আপনারা একটা স্পেয়ারে নিয়ে নেবেন। স্পেয়ারে নিয়ে নেওয়ার পরে আপনারা এই হলুদ গুঁড়োর সাথে শুধুমাত্র একটা শ্যাম্পু দিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই শ্যাম্পু এবং হলুদ গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পরে আপনার ছাদ বাগানে যত গাছ আছে প্রত্যেকটা গাছে আপনারা খুব সুন্দরভাবে এই হলুদ গুঁড়ো স্প্রে করে দেবেন, অর্থাৎ স্প্রেয়ারে দিয়ে স্প্রে করে দেবেন। তার আগে হলুদটা ছেঁকে নেবেন, নাহলে স্প্রেয়ারে কিন্তু আটকে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে স্প্রেয়ারটি। এভাবে যদি আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছ দিয়ে হলুদ দিয়ে আপনি ফাঙ্গাস দূর করতে চান তাহলে অবশ্যই খুব সুন্দর কাজ হবে। পাশাপাশি এই হলুদ গুঁড়ো, এই হলুদ যদি গুঁড়ো হলুদ যদি আপনার গাছের গোড়ায় ছড়িয়ে দিতে পারেন তাহলে পাশাপাশি ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর হয়ে পাশাপাশি এখান থেকে পিঁপড়ার আক্রমণও আপনারা দূর করতে পারবেন। তো এইভাবে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে জৈবিক পদ্ধতিতে ফাঙ্গাসের আক্রমণ দূর থেকে শুরু করে পিঁপড়ার আক্রমণ আপনারা এই হলুদ দিয়ে দূর করতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই। তো ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।